দেখতে দেখতে 3 দিন হয়ে গেল। আরুকে নিয়ে চলে আসলাম বাসায়। খুশিতে আত্মহারা হয়ে গেল দুই ফ্যামিলির সবাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে মা আর মেয়ে দুইজনই ভালো আছে। আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকে আরুকে আর আমাদের লক্ষ্মী সোনাকে নিয়ে চলে যাচ্ছি বাসায়। তো হসপিটালে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। হসপিটালে যারা ছিল সবাই আরুকে অনেকটাই ভালোবাসছে, দেন আমাদের লক্ষ্মী সোনাকেও। তাই তো শেষবারের মতো সবাই আসছে আরুকে দেখতে। আরু যেখানেই যায় সেখানেই অনেক ভালোবাসা পায়। 3 দিনের জন্য হসপিটালে এসে সবার ভালোবাসা জয় করে নিছে। এইদিকে আরুর তো তরই সইতেছিল না কখন সে হসপিটাল থেকে বাসায় চলে আসবে। আর এই হসপিটালে আসার পর থেকে মনে হচ্ছে এটাই আমাদের বাড়ি। সবাইকে আপন মনে করে আমাদের সাথে মিশে গেছে। এই হসপিটালের নার্স থেকে শুরু করে সবার ব্যবহার অনেকটাই ভালো ছিল, যা আমাদের মুগ্ধ করে দেয়। তাই তো আমি সোনারগাঁয়ে সবাইকে একটা কথাই বলতে চাই, ভালো ব্যবহার আর সুন্দর সার্ভিস পেতে আপনারা চলে যাবেন ইনসাফ হসপিটালে। হসপিটালের ভিতর যেমনটা মনোরম পরিবেশ তেমনটা তাদের ব্যবহার ছিল। দেখতেই তো পারতেছেন উপর থেকে নিচ পর্যন্ত যতটা স্টাফ ছিল সবার কাছ থেকে আপনারা বিদায় নিয়ে নিচ্ছি। তো আমরা কিন্তু সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচে নেমে আসলাম।
আজকে আমি মোস্টপ্লে অ্যাপের সম্পর্কে বলবো। মোস্টপ্লে হলো বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত এবং মজার একটি গেমিং অ্যাপ, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন প্রখ্যাত অভিনেত্রী মধুমিতা সরকার। এখনই রেজিস্ট্রেশন করলেই পাবেন 150 টাকা ফ্রি বোনাস। তাছাড়াও আমার প্রোমো কোড ফ্রি টাকা 150 ব্যবহার করলেই পাবেন আরো 150 টাকা ফ্রি বোনাস। মোস্টপ্লে দিচ্ছে প্রথম ডিপোজিটের উপর 150% বোনাস এবং দৈনিক 25% রিলোড বোনাস, সাথে থাকে সাপ্তাহিক 10% ক্যাশব্যাক বোনাস এবং প্রতি রেফারে 500 টাকা আনলিমিটেড। আর হ্যাঁ, এই পিপিএল এ মোস্টপ্লে দিচ্ছে 1 কোটি টাকা বাম্পার বোনাস। স্পটে সর্বোচ্চ ডিপোজিট এবং টার্ন ওভার করে জিতে নিন আপনার বোনাস। আমার পিন কমেন্ট থেকে মোস্টপ্লে অ্যাপ বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন, অসংখ্য বোনাস নিন এবং উপার্জনের যাত্রা শুরু করুন। আপনার জন্য শুভকামনা।
সকাল থেকে এই পর্যন্ত অনেক কল দিছে যে কখন আমরা বাসায় আসবো। কল দেওয়ারই কথা, কারণ লক্ষ্মী সোনা তো মাশাআল্লাহ সবার আদরের। আরেকটি কথা হলো আমাদের পরিবারে একটাও মেয়ে নেই, তাই তো আমাদের লক্ষ্মী সোনাটা সবারই আদরের। কখন সে বাসায় যাবে আর সবাই তার চাঁদ মুখখানি দেখবে। তো অটো নিয়ে কিন্তু সবাইকে আমি অটো করে দিলাম। যেহেতু মেয়ের বাপ হইছি সেহেতু তো সবাইকে মিষ্টি খাওয়াতে হয়। অন্যদিকে আর আব্বু এ কি করলো, আমাকে সাথে নিয়ে গিয়ে তিনিই মিষ্টি কিনে নিয়ে আসলো। আপনাদের তো আগেই বলেছি আমাদের দুটি পরিবারের মন জয় করেছে আরু। আল্লাহ তাআলা আমাদের ডাক শুনেছে, তা না হলে আমরা সবাই এতদিন জানতাম আমাদের ছেলে হবে। হঠাৎ করে ডক্টর এসে আমাদেরকে বলল আপনাদের মেয়ে হইছে। সেই মুহূর্তে সেই ফিলিংসটার কথা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই ফিলিংসটার কথা একমাত্র বাবা মাই জানে। যখন হুট করে ডক্টর এসে বললে আপনাদের কন্যা সন্তান হইছে, তো এক এক করে সবাইকে কিন্তু অটো করে দিলাম। এদিকে আমি আর আব্বা চলে গেলাম মিষ্টি কেনার জন্য। আর হ্যাঁ, আপনারা তো সবাই জানেন আমি সবসময় মিষ্টি কেনার জন্য এই সরমালাই দোকানেই চলে আসি, কারণ তাদের মিষ্টিটা অনেকটাই উন্নত মানের। সেটা হয়তো সোনারগাঁয়ে যারা আছেন সবাই জানেন। কম প্রাইসের মধ্যে ভালো উন্নত মানের মিষ্টি হলে এখানেই চলে আসবেন সবাই। যাই হোক, আমরা কথা বলতে কিন্তু মিষ্টি নিয়েই নিলাম। আমি আর রব্বুকে জিজ্ঞেস করলাম এত মিষ্টি কেন নিতেছে? তিনি আমাকে বলতেছে নানা ভাই হইছি, 10 কেজি মিষ্টি তো কিছুই না। ওনার কথা শুনে আমি মুসকি মুসকি হাসতেছিলাম। যাই হোক, আমরা কিন্তু কথা বলতে মিষ্টিটা নিয়েই নিলাম। তো এখন আমি আরোর জন্য ওষুধ কিনবো। তো এখন আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই দেবো আমি। যেহেতু রিপ্লাইটা আগেও দিচ্ছি কিন্তু অনেকেই দেখেনি, অনেকেই এখনো আমাদের ভিডিওতে কমেন্ট করতেছে যে ভাইয়া বাবু কি সিজার হইছে না নর্মালে? বাবু সিজারে হইছে। আরো কিন্তু নর্মালে হওয়ার জন্যই ট্রাই করেছিল, কিন্তু ডক্টর যে ডেট দিয়েছে সেই ডেট চলে গেছে। তাই আরুকে নিয়ে হসপিটালে যাওয়ার পর ডক্টর বললো ডেলিভারি করে ফেলতে হবে আজকেই। তাই তো আর কারো কথা না শুনে সিজারই করে ফেললো। আর হ্যাঁ, অনেকে কমেন্ট করতেছেন আপনাদের কি সন্তান হইছে। আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়াতে কন্যা সন্তান হইছে। তো আমরা কিন্তু দেখতে দেখতে চলে আসলাম বাসায়। যেহেতু আরু আগেই চলে আসছে, আমি আর আব্বা মিষ্টি নিয়ে পরে আসলাম। 3 দিন বাসায় ছিলাম না, তাই বাসায় এসে আগে কাজ দেখতে চলে গেলাম যে কাজ কতটুকু হইছে। তারপর রুমে ঢুকতে না ঢুকতেই দেখতে পারলাম যে রুমের ভিতরে মানুষের হইচই লেগে গেছে আমার রাজকন্যার মুখখান দেখার জন্য। এখন তো সবাই একটা কমেন্ট করবেন যে ভাইয়া, আমরা কবে দেখবো আপনার রাজকন্যার মুখখান? ইনশাল্লাহ আপনারাও দেখতে পারবেন খুব শীঘ্রই। তার জন্য আমাদের ফেসবুক পেজ এন্ড ইউটিউব চ্যানেলে চোখ রাখতে হবে। তা সবাই একটু গেস করেন তো আমাদের লক্ষ্মী সোনাটা কার মতো হইছে, আমার মতো না আরুর মতো? সবাই কিন্তু কমেন্টে বলে যাবেন। এইদিকে আমার খালামণি বসে পড়লো সবাইকে মিষ্টি দেওয়ার জন্য। এক এক করে কিন্তু বাসার আশেপাশে সবাইকে মিষ্টি খাওয়াইছি আলহামদুলিল্লাহ। আর আমি আমার ভালোবাসার মানুষদেরকেও একটা কথা বলতে চাই, অনেকেই কমেন্টে এবং মেসেঞ্জারে আমাদেরকে খালি বলতেছেন মিষ্টি কবে খাওয়াবে। ইনশাল্লাহ যখনই আপনাদের সাথে দেখা হবে তখনই খাওয়ানোর চেষ্টা করবো। অবশেষে কিন্তু এক এক করে আমিও সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি। আর দেখতে দেখতে চলে আসলাম একদমই লাস্ট পর্যায়ে। নেক্সট ভিডিও আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।